দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news.
গেল বছরের একত্রিশ ডিসেম্বর সাধারণ ক্ষমার মেয়াদ শেষ হতে না হতেই মালয়েশিয়ার রাজধানী kuala lumpur সহ প্রত্যেকটি প্রদেশে চলছে ধরপাকড়। তাদের ধরতে নানা ধরনের নামে চলছে পুলিশি অভিযান। অভিবাসন বিভাগ বলছে, স্থান চিহ্নিত করা হয়েছে যেখানে বিদেশিরা অবৈধভাবে বসবাস এবং ব্যবসা পরিচালনা করে আসছে। এখন থেকে পুলিশের ফোকাস বিদেশিদের নিয়ন্ত্রিত এলাকায় থাকবে এবং এই বিদেশি নাগরিকদের অনুপ্রবেশ রোধে সমন্বিত অভিযান সময়ে সময়ে ধারাবাহিকভাবে পরিচালিত হবে। এতে কঠিন সময় পার করছেন দেশটিতে বসবাসরত বৈধ ও অবৈধ প্রবাসীরা। চলতি মাসের শুরু থেকে এই পর্যন্ত অভিবাসন বিভাগের কয়েকটি অভিযানে অন্তত সাতশোর বেশি অবৈধ প্রবাসীদের আটক করা হয়েছে। এর মধ্যে অন্তত আড়াই শতাধিক প্রবাসী বাংলাদেশি। মালয়েশিয়াতে পাওয়ার এনার্জি ড্রিঙ্কস কিনলে পেতে পারেন মোটরসাইকেল, বাইসাইকেল ও আকর্ষণীয় দুই শতাধিক গিফট হ্যাম্পার। মালয়েশিয়ার যে কোনো দোকান থেকে ছয় রিঙ্গিতের পাওয়ার কিনে ইনভয়েসে আপনার নাম ও মোবাইল নম্বর লিখে আজই পাঠিয়ে দিন পাওয়ারের ফেসবুক পেজে। অফারটি চলবে আগামী আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত। দশ জানুয়ারি মালয়েশিয়ার রাজধানী kuala lumpur এর পেটালিং স্ট্রিটে অভিযান চালিয়ে চৌত্রিশ জন অবৈধ অভিবাসীকে আটক করে ইমিগ্রেশন বিভাগ। বিদেশি নাগরিকরা অবৈধ পণ্য বিক্রির একটি হটস্পট এলাকায় ইমিগ্রেশন বিভাগ কেএল স্ট্রাইক ফোর্স নামের অভিযানের মাধ্যমে অভিবাসীদের আটক করা হয়। kuala lumpur ইমিগ্রেশন পরিচালক ওয়ান মোহাম্মদ সাউবি ওয়ান ইউসুফ বলেছেন, এক ঘন্টারও বেশি সময় ধরে অভিযান চালিয়ে সাতাত্তর জন বিদেশি নাগরিককে তল্লাশি করা হয়। এ সংখ্যার মধ্যে যাদের কোনো বৈধ কাগজপত্র নেই এমন চৌত্রিশ জনকে আটক করা হয়েছে। আটককৃতদের মধ্যে ছাব্বিশ জন বাংলাদেশি, চারজন মিয়ানমারের নাগরিক, দুজন পাকিস্তানি এবং মরিশাস ও নেপালের নাগরিক রয়েছেন, যাদের বয়স বাইশ থেকে পঞ্চান্ন বছরের মধ্যে। সাউপি বলেছেন, পাসের অপব্যবহার, তাদের কাছে বৈধ অস্থায়ী কাজের ভিজিট পাস এবং ওয়ার্ক পারমিট ছিল, কিন্তু তারা তাদের নির্ধারিত স্থানে বা তাদের প্রকৃত নিয়োগকর্তার অধীনে কাজ করছিল না। অভিবাসন বিশ্লেষকরা বলছেন, মালয়েশিয়ায় দীর্ঘদিন ধরে বিদেশিদের একটি পছন্দের গন্তব্য হিসেবে পরিচিত। কৌশলগত ভৌগোলিক অবস্থান দক্ষিণ পূর্ব এশিয়ার মাঝামাঝি এবং সেই সাথে ভালো পরিবহন সুবিধা মালয়েশিয়াকে এই অঞ্চলে শ্রম গতিশীলতার প্রধান প্রবেশদ্বার করে তোলে। দ্রুত অর্থনৈতিক প্রবৃদ্ধির সাথে মিলিত হয়ে মালয়েশিয়া দ্রুত বর্ধনশীল খাতে যেমন নির্মাণ, বৃক্ষরোপণ, উৎপাদন এবং পরিষেবাগুলোতে বিভিন্ন কাজের সুযোগ প্রদান করে। এই কারণগুলো মালয়েশিয়াকে বিদেশি কর্মীদের জন্য প্রধান আকর্ষণ হিসেবে গড়ে তোলে, যারা তাদের মূল দেশের তুলনায় উন্নত জীবন এবং আরও ভালো কাজের সুযোগ পায়। Probash Kantho news desk.